ফুলের রাজধানী গদখালি। ভালোবাসার প্রতীক ফুলের এক অপার সম্ভার ছড়িয়ে আছে যশোরের এই এলাকায়। আর ভালোবাসার এই অনুভূতিগুলো প্রিয় মানুষটির কাছে পৌঁছে দিতে অবিরাম ছুটে চলছে ফোটন pickup।
আমার বাগানের ফুল শুধু বিক্রয় করার জন্য না, এই ফুল মানুষের মনে ভালোবাসার আবেগ পৌঁছে দেয়। দেশের ফুল উৎপাদন প্রায় সত্তর শতাংশই আমাদের গদখালি এলাকার প্রায় ছয়শো তিরিশ হেক্টর জমি থেকে। এই এলাকায় প্রায় সাড়ে তিন হাজার চাষি ফুল চাষ করে ফুল শিল্পের অর্থনীতিতে অবদান রাখছে।
গদখালি থেকে দেশের প্রতিটি প্রান্তে সেই ভালোবাসা নিরাপদে পৌঁছে দিতে আমরা এই এলাকার বেশিরভাগ ফুল ব্যবসায়ী নির্ভরযোগ্য সঙ্গী হিসেবে বেছে নিই ফোটন pickup, কারণ ফুলের সৌন্দর্য এর সতেজতা। আর শুধুমাত্র ফোটন পিকআপে করে সঠিক সময় মতো আমরা দেশের প্রতিটি প্রান্তে ফুলের সতেজতা পৌঁছে দিতে পারি।
আমি সব ডেলিভারি ফোটন পিকআপেই দিই। এখন পর্যন্ত সার্ভিসের জন্য আমার মাল রাস্তায় আটকায় থাকে নাই।
সারা দেশ জুড়ে ফোটনের সার্ভিস সেন্টার থাকায় টিপ চলার কারণ দরকার হলে গাড়ি চেক আপ করাইতে পারি।
ফোটন পিকআপে বডি বড় হওয়ার কারণে মাল বেশি লোড করা যায়, লাভও বেশি থাকে।
আমি প্রায় পাঁচ বছর ধরে গদখালি থেকে সারা বাংলাদেশের ফুলের টিপ দিই। এখানকার ফুল ব্যবসায়ীরা অন্য কোনো পিকআপে নয়, ফোটন পিকআপেই ফুল পাঠায়, কারণ এখানকার মহাজনের কাছে ফোটন পিকআপের চাহিদা অনেক বেশি।
আর এভাবেই গদখালি থেকে সারা দেশে ভালোবাসা ছড়িয়ে দিচ্ছে ফোটন pickup। ভালোবাসার প্রতিটি সুন্দর মুহূর্তের গল্পে অংশ হয়ে পাশে আছে ফোটন। aci মোটরসের পক্ষ থেকে বিশ্ব ভালোবাসা দিবসে আপনাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা।